ব্লু নেই, বন্ধু করতে পারি না। তোমার ব্লু নেই? তাহলে ব্লু দিচ্ছি। কি উল্টা পাল্টা হইতেছে। Tata, bye bye. এবার আসছি, ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে লক্ষ্মী বোন, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. জয়, তোমাকে ব্লু দিয়েছি, দেখো। তুমি তো বললে না তোমার বাড়ি কোথায়, আগরতলা কোন জায়গায়? ঠিক আছে, হ্যাঁ দেখো। নীরমহল চেনো? হ্যাঁ চিনি, সব জায়গা চিনি। নীরমহল, সিপাহীজলা। সব জায়গায়। রাধানগর চিনি, তারপর জিবি চিনি, তারপর খয়েরপুর চিনি, তারপর মহল শহর। শহর মেঘলাগড়ে আমার বাড়ি। সময় ঠিকভাবে বলতে পারিনি, ভুলভাল। নেট ঘুরছে। মিতা করেছি, মিতালি তোমাকে বন্ধু করেছে। আছো বলো, তুই আছো বলো। নীরমহল শহর মেঘলা মেলাঘরে। ও আচ্ছা আচ্ছা, মেলাঘরে তোমার বাড়ি? ও ঠিক আছে।
আমার তোমাকে পিনে বসাচ্ছি। জয়, তুমি পিনে চলে আসলে কিভাবে? মিতালির ভিডিও তে কমেন্ট করে দিচ্ছি। আচ্ছা, ঠিক আছে। জুই, কেমন আছো বলো? তুমি অন হয়ে গেলে একটু বলো কেমন আছো? তোমাদের তো যেতে পারছি না। তোমার বাড়ি যেন কোন জায়গায় বললে? কল্যাণপুর। আমার একটা দাদা কল্যাণপুরের ফায়ার সার্ভিসের চাকরি করে। ও আচ্ছা। আমার হলো